নমস্কার বন্ধুরা, welcome to ইউনিকন। তো গাইস, এই ভিডিওতে তোমাদের কিছু ক্রিকেট আপডেটস দিয়ে দেবো। ক্রিকেট আপডেটস বলতে মেনলি আইপিএল নিয়ে আপডেটস। আইপিএল এর সামনের মেগা অকশন আছে, সেই জন্যই অনেক রকম খবর বেরোচ্ছে, অনেক রকম রিউমর বেরোচ্ছে, সেইগুলো সম্বন্ধেই তোমাদেরকে জানাবো। তো প্রথমত আইপিএলে কতজন প্লেয়ারকে রিটেন করা যাবে সেটার ব্যাপারে কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনও আসেনি। আগস্টের শেষের দিকে জানানোর কথা ছিল, তবে যা শোনা যাচ্ছে নেক্সট এক সপ্তাহের মধ্যে চলে আসতে পারে। আগস্টের মানে একদম শেষের দিকে না হলেও ধরো সেপ্টেম্বরের প্রথম দিকেই একদম অ্যানাউন্সমেন্ট চলে আসতে পারে। এবং এখনও অবধি যেটুকু জানা যাচ্ছে, যেরকমটা আগেই জানিয়েছিলাম তোমাদেরকে যে ক্রিকবাজ থেকে রিপোর্ট করা হয়েছিল যে আরটিএম রিটেনশন মিলিয়ে হয়তো ছজনকে রিটেন করা যাবে। তো সেটাই এখন যেটা রেপ স্পোর্টসও রিপোর্ট করছে, সেটা হচ্ছে যে তোমার ছজনকেই রিটেন করার অপশান থাকবে, তবে তার মধ্যে অফিসিয়ালি চারজনকে রিটেন করা যাবে আর দুজনের জন্য আরটিএম ইউজ করা যাবে, মানে চার রিটেনশন প্লাস দুটো আরটিএম। সেই সিস্টেমটা কিন্তু সামনের মরশুম আইপিএলের মেগা অকশানে থাকতে চলেছে। মানে যে কোনো টিম নিজেদের চারটে প্লেয়ারকে তাদের স্কোয়াড থেকে রিটেন করে নিতে পারবে আর right to match card use করে অকশান থেকে দুটো প্লেয়ারকে নিতে পারবে। তো সেখানে ছজন প্লেয়ারকে নিজেদের পুরনো দল থেকে একদম ফিরিয়ে নেবার কনফার্ম অপশান পাওয়া যাচ্ছে। তো এবার বাকিটা কিভাবে ডিভাইড হবে, যে চারটে রিটেনশন হলে প্রথমজন কত পাবে, দ্বিতীয়জন কত পাবে, বা যদি কোনো আনক্যাপড প্লেয়ার রিটেন হয় তাহলে কত টাকায় তাকে রিটেন করা যাবে, এইসব বিষয়গুলো হয়তো যখন আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পাবো তখনই হয়তো জানতে পারবো। বাট মোটামুটি চারটে রিটেনশন, দুটো আরটিএম, সেই দিকেই বিসিসিআই হয়তো সিদ্ধান্ত দিতে চলেছে, যে সিদ্ধান্ত হয়তো এক সপ্তাহের মধ্যে আমরা জানতে পেরে যাব। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সেই বিষয়ে চলে আসবে, সেরকমটাই এক্সপেক্ট করা হচ্ছে। বাকি আইপিএল মেগা অকশনের আগে তো অনেক বিষয় নিয়ে অনেক রিউমর। তো প্রথমত গৌতম গম্ভীরকে রিপ্লেস করলো অ্যাজ এ মেন্টর জাহির খান। এবার গৌতম গম্ভীরকে কলকাতা নাইট রাইডার্স টিমে নয়, লখনৌ সুপার জায়ান্ট টিমে কিন্তু Zaheer Khan as a mentor replace করলো। তো লাস্ট মরশুমই লখনৌ সুপার জায়ান্টের মেন্টরের পদ ছেড়ে কিন্তু গৌতম গম্ভীর কলকাতায় চলে এসেছিল, কলকাতা চ্যাম্পিয়নও হয়। তবে লাস্ট মরশুম কিন্তু আর লখনৌ মেন্টরের পদে নতুন কাউকে নিযুক্ত করেনি। লাস্ট মরশুম মেন্টরের পদটা লখনৌ টিমে খালিই ছিল, তবে এই মরশুম কিন্তু তারা জাহির খানকে নিযুক্ত করলো। জাহির খান কিন্তু লখনৌ সুপার জায়ান্ট টিমের নতুন মেন্টর হতে চলেছে এবং তার পাশাপাশি বোলিং কোচের দায়িত্বটাও হয়তো জাহির খানই পালন করতে চলেছে। তো লখনৌ টিমে জাহির খানের অ্যাডিশন হয়েছে এবং এর পাশাপাশি কেএল রাহুল লখনৌতে থাকবে কি থাকবে না সেটা ভীষণ একটা আলোচনার বিষয়। এবং যেরকমটা মনে হচ্ছিল যে লখনৌ হয়তো কেএল রাহুলকে ছেড়ে দেবে, লখনৌ কিন্তু কেএল রাহুলকে ক্যাপ্টেন রাখতে চায় না, এটা কিন্তু একটা বড় খবর যেটা অনেকদিন আগে থেকেই আছে। তবে এখন শোনা যাচ্ছে লখনৌ কেএল রাহুলকে রিটেন করতে চায়, মানে অ্যাজ এ ক্যাপ্টেন অন্য কারোর কথা ভাবছে, বাট অ্যাজ এ প্লেয়ার কেএলকে রিটেন করতে চাইছে। এবার সেখানে কেএল রাহুল কি করতে চাইছে, সে কি ক্যাপ্টেনশিপ চাইছে? যেখানে আরসিবির মতো টিমে গেলে সে কিন্তু ক্যাপ্টেনশিপ পাবে, সেখানে কেএল রাহুলের ওপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে আছে। যদিও কয়েকদিন আগে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে কেএল রাহুলের দেখা হয়েছিল, তবে কালকে আবার গোয়েঙ্কা বলেছে যে এখনও রিটেনশনের দেরি আছে, কাদেরকে আমরা রিটেন করবো সেই সব ভাবার জন্য এখনও 3 মাস সময় আছে, এক্ষুনি সেই সব বিষয়ে তিনি মন্তব্য করতে চাননি। সেখানে কে এল রাহুলের ভবিষ্যৎ কী হয় সেটা দেখা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। বাকি আরেকটা খবর তো জানোই যে অনেকে হয়তো জেনে গেছে, অনেকে হয়তো জানো না যে জয় শাহ কিন্তু আইসিসির এখন চেয়ারম্যান হয়ে গিয়েছে। মানে ভারতীয় ক্রিকেটের হেড ছিল, এখন কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটের হেড হয়ে গিয়েছে জয় শাহ। তো সেখানে বাকি আর একটা যেটা আপডেট সেটা হচ্ছে যে দেখো, এখন তো এই পর্যায়ে বেশ কিছু আইপিএল টিম বেশ কিছু প্লেয়ারকে বাজিয়ে দেখছে, মানে জাস্ট অফার দিয়ে দেখছে সেই প্লেয়ারটা কি মেন্টালিটিতে আছে। যেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকেও সূর্যকুমার যাদবকে একটা আনঅফিসিয়াল অফার দেওয়া হয়েছে, যেটা নিয়ে আগে আলোচনা করেছিলাম। সেরকমই কিন্তু আবার কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে কিন্তু দিল্লি ক্যাপিটালসের তরফ থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে। মানে দিল্লি ক্যাপিটালসের অ্যাকচুয়ালি দুটো দল, মানে ওরা দুভাগে ভাগ হয়ে আছে ওদের ম্যানেজমেন্ট। একদিকের ম্যানেজমেন্ট নাকি শ্রেয়াস আয়ারকে আবার ফেরাতে আগ্রহী, একটু কথাবার্তা নাকি বলেছে। যদিও কলকাতা নাইট রাইডার্স এই মুহূর্তে শ্রেয়াসকে ছাড়তে আগ্রহী নয়। সূর্যকুমার যাদবের জন্য যদি কোনো ডিল করতে হয়, পসিবিলিটি তৈরি হয়, সেখানে সেটা কি হবে বলা মুশকিল। বাট এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট শ্রেয়াস আয়ারকে ছাড়তে একদমই আগ্রহী নয়। এবং কয়েকদিন আগে দেখছিলাম একটা যে টুর্নামেন্ট হচ্ছে, সেই টুর্নামেন্টে দেখলাম শ্রেয়াস আয়ার কিন্তু পুরো সুনীল নারায়ণের মতো বোলিং করছে, একই রকম দেখতে লাগছিল। তবে যাই হোক, শ্রেয়াসকে কিন্তু হালকা অ্যাপ্রোচ দিল্লির তরফ থেকেও করা হয়েছে। তবে যেরকমটা আমি শুনেছি যে শ্রেয়াসকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স রিটেন করবে। রিটেনশনের পরে যদি কোনো ট্রেড পসিবিলিটি তৈরি হয় সূর্যকুমার যাদবের সঙ্গে, সেটা অন্য কথা। তবে শ্রেয়াসকে কেকেআর রিটেন করবে, সেই নিয়ে চিন্তার কোনো জায়গা নেই। এটাই লাস্ট খবর পেয়েছে। বাকি দিল্লি অ্যাপ্রোচ করলেও সেরকম কিছু যায় আসে না, কারণ দিল্লির কাছে নেবার মতো প্লেয়ার কলকাতার কেউ নেই যে একে নিয়ে আমরা শ্রেয়াসকে ছেড়ে দেবো, সেখানে কেকেআর রাজি হবে না। সেই জায়গাতে ব্যাপার স্যাপার দাঁড়িয়ে আছে। এইগুলো হচ্ছে কিছু আপডেটস বর্তমান সময় দাঁড়িয়ে। বাকি তো রিটেনশনের যখন খবরটা আসবে তারপর থেকে আরও খবর বেরোতে থাকবে। তোমাদের মতামত জানিও এই বিষয়গুলোতে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই। Bye bye.